আজ আমরা আপনাকে এমন এক বউয়ের কাহিনী বলবো। যে বিয়ের প্রথম রাতেই কারো অবৈধ সন্তান প্রসব করল বিয়েতে আসা লোকেরা এটা দেখে অবাক হয়ে গেল এবং তবা তবা করতে লাগল সন্তানের বাবা আসলে কে ছিল এটা জানলে আপনিও হতবাক হয়ে যাবেন আর তারপর সেই বউকে তার স্বামী কী শাস্তি দিল তা জানতে এই ভিডিওটি পুরো দেখুন আমার নাম হামিদ আজ আমার বিয়ের প্রথম রাত ছিল এবং আমি খুব খুশি ছিলাম আমার আম্মি আমার বউয়ের অনেক প্রশংসা করেছিল যে সে খুবই সম্ভ্রান্ত ঘরের মেয়ে কিন্তু আমি কি জানতাম এই সম্ভ্রান্ত নারী বিয়ের প্রথম রাতেই আমাকে তারা দেখাবে আমি যখন ঘরে ঢুকলাম সে ঢাকামুখেই চিৎকার চেঁচামেচি শুরু করে দিল আমি ভয়ে তার ঘুমটা উঠালাম তখন সে আমাকে দেখে আরও জোরে কাঁদতে লাগল আমি বললাম কি হয়েছে আপনি ঠিক আছেন তো সে বলতে লাগল আমার পেটে খুব ব্যথা হচ্ছে আমার বাচ্চা জন্ম নিতে যাচ্ছে দয়া করে দায়ীকে ডাকুন এ কথা শুনে তো আমি হতবাক হয়ে গেলাম কিন্তু যতটা সে চিৎকার করছিল যতটা যন্ত্রণা পাচ্ছিল দেখে আমি তৎক্ষণাৎ বাইলে দৌড়ে গেলাম সেই সময় আমার মনে ছিল না যে সে আমার বউ আর আজ আমাদের বিয়ের প্রথম রাত সে তার এত চিৎকার সহ্য করতে পারছিলাম না কিন্তু তার আগেই এক মহিলা ঘরে ঢুকল তার পরনে ছিল কালো কাপড় সঙ্গে চার পাঁচটি মেয়েও ছিল ওই মহিলা দেখতে বেশ তরুণী লাগছিল তারা আমার বউকে ধরল তারপর তার উপর একটি বড় চাদর ঢেকে দিল যাতে কেউ দেখতে না পারে আমি তাকিয়েই থাকলাম কি হচ্ছে এসব যতদূর আমি জানতাম আমার বউ একজন শালীন এবং সম্ভ্রান্ত ঘরের মেয়ে তাহলে বিয়ের প্রথম রাতেই তার বাচ্চা কীভাবে জন্মাল আমি তাদের পেছনে পেছনে গেলাম তারা বাইরে একটি গাড়িতে আমার বউকে বসিয়ে দ্রুত চলে গেল ঘর ছিল মেহমানি ভর্তি সবাই বলতে লাগল বউ কি হয়েছে হঠাৎ করে তাকে হাসপাতালে কেন নিয়ে যাওয়া হলো আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম আমি কারো সামনে কিছু বলিনি কারণ আমার বউ ছিল এক উঁচু ঘরের মেয়ে এভাবে তার ইজ্জত প্রকাশ করতে পারতাম না আমি ঘরে এলাম ভাবলাম আমার মা বাবার সঙ্গে কথা বলি কিন্তু তার থেকেও বড় অপরাধিত ছিল মেয়ের মা বাবা যারা এমন এক মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিল আমার মা বাবারও কি এই ব্যাপারটা নজরে পড়েনি আমি মনে মনে ভাবলাম আমাকে শ্বশুরবাড়ির সঙ্গে কথা বলা উচিত আমি আমার বউয়ের বাবাকে ফোন করলাম তিনি ফোন ধরলেন আমি রেগে না গিয়ে খুব নরম স্বরে বললাম আঙ্কেল আপনার মেয়েকে তো দায়ী এবং কিছু মেয়ে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আর আমি এখানে বসে আমার অপমানের শোক পালন করছি যদি আপনার মেয়ের কারোর সঙ্গে সম্পর্ক ছিল তাহলে অন্তত জানাতে পারতেন তিনি বললেন তুমি পাগল হয়ে গেছো নাকি তুমি কিসব বাজে কথা বলছ আমার মেয়ে একদম ঠিকঠাক ছিল এতক্ষণে তার স্ত্রী পেছন থেকে চলে এলেন এবং বললেন সে ঠিকই বলছে এ কথা শুনে তাদের গলা যেন বন্ধ হয়ে গেল তারা সঙ্গে সঙ্গে ফোন কেটে দিলেন এখন আমি নিশ্চিত হয়ে গেলাম যে আমার বউয়ের পেটে অন্য কারো অবৈধ সন্তান ছিল তারা শুধু আমাকে বোকা বানিয়েছে ভাবলাম আমি এখনই আমার বউকে তালাক দিয়ে দিই কিন্তু তার আগে আমার আম্মি ঘরে এলেন তিনি বললেন বেটা তুমি বাইরে চলো চিন্তা করার কিচ্ছু নেই আমি অবাক হয়ে আম্মিকে বললাম আমার বউ বিয়ের প্রথম রাতেই অন্য কারো বাচ্চা জন্ম দিয়েছে আর আপনি বলছেন চিন্তা করো না আমি বললেন বেটা আমি তোমার কষ্ট বুঝি কিন্তু আমার কথাও শুনতে হবে আমি বললাম ঠিক আছে আম্মা আমি তো সারা জীবন আপনাদের কথাই শুনে এসেছি এবারও শুনে নেব আমি কি কোনো খেয়াল না আমার জীবন নিয়ে কেউ ভাবে না আমি বললেন আরে বেটা মেয়েদের মতো কাঁদছ কেন আমি তোমার ভালো চাইছি বাইরে চলো তোমার শ্বশুরবাড়ির লোক এসেছে তোমার সঙ্গে কথা বলতে আমি বললাম আম্মি আমি ওদের সঙ্গে কি কথা বলবো এখন তারা এসে বলবে আমাদের মেয়ের ইজ্জত রক্ষা করো মাফ করে দাও আমি বললেন এমন কিছু না তুমি শুধু বাইরে চলো এবং তোমার আব্বার কথা শোন আমি বললাম আব্বা কি চান আমি বললেন তুমি হাসপাতালে গিয়ে তোমার বউয়ের খোঁজ নাও এবং যে বাচ্চা তার পাশে পড়ে থাকবে তাকে কোলে তুলে নাও এবং সবাইকে দেখিয়ে বলো এটা আমার সন্তান আমি বললাম আম্মি আপনি হুশে তো আছেন আপনারা আমার মা বাবা নাকি শত্রু আমি কেন অন্য কারো অবৈধ সন্তানকে গ্রহণ করব এটা হতে পারে না আম্মি বললেন বেটা আমরা যা বলছি সেটাই তোমাকে করতে হবে তোমার কসম করে বলছি যদি তুমি আমাদের কথা মানো তাহলে যখন তুমি ঘরে আসবে আমি তোমাকে সব কথা বলবো তারপর তুমি যা বলবে সেটাই হবে আমি বাধ্য হয়ে বললাম ঠিক আছে আমি যাচ্ছি এভাবে আমি বাড়ি থেকে বেরোলাম হাসপাতালে পৌঁছলাম আমি দোয়া করছিলাম যে হে আল্লাহ এটা যেন মিথ্যে হয় আল্লাহ এতদিন পর বিয়ের আনন্দ দেখিয়েছেন আর এখন এই কষ্ট দুঃখভরা মন নিয়ে যখন ঘরে ঢুকলাম দেখলাম কিছু লোক আছে চার পাঁচটি মেয়ে আর একটা ছেলে ছেলেটির চেহারা খুব আকর্ষণীয় না সাধারণ তবে তাকে দেখে মনে হচ্ছিল খুব ধূর্ত আর চালাক আমাকে দেখে সে চমকে দাঁড়ালো আমি বললাম ধাই আপনি কে সে বলল আমি এই বাচ্চার বাবা বাচ্চাটিকে দেখে আমার রক্ত গরম হয়ে গেল কিন্তু আমি আব্বা কসম দিয়েছিলেন আমি যা বলবো সেটাই করো আমি ছেলেটিকে বললাম এই বাচ্চা যদি আপনার হয় তাহলে আপনি নিয়ে যান কিন্তু আমি আমার বউকে বাড়ি নিয়ে যাব সে আমার বউ আমার ইজ্জত আমি তাকে বিয়ে করেছি বিয়ের সম্পর্ক এত দুর্বল নয় যে এক ঝটকায় ভেঙে যাবে বড় কথা আমি আমার বউকে খুব ভালোবাসি আমার এই কথা শুনে তার মুখ হরুদ হয়ে গেল সে রাগে বাইরে চলে গেল আমার বউ কাঁদছিল ছিল আমি বাচ্চাটিকে তুলে পাশের নার্সকে দিলাম বললাম ফিলহাল তুমি সামলো আমার বউয়ের শরীর ভালো না আমি অবাক ছিলাম এত সম্ভ্রান্ত ঘরের মেয়ে এমন ঘৃণ্য কাজ কীভাবে করল আমি হাসপাতাল থেকে তাকে নিয়ে বাড়ি এলাম আমার মা বাবা সামনে ছিল আমার বউকে দেখে তার শরীরের কোনো অংশ থেকেই বোঝা যাচ্ছিল না যে সে কোনো সন্তান জন্ম দিয়েছে সে একদম ঠিকঠাক হাঁটাচলা করছিল এবং এখনও সেই বিয়ের পোশাকই পরেছিল মা আসতেই বললেন এসেছে আমার বৌমা আর গলা জড়িয়ে ধরলেন সেও মা বাবাকে সালাম করল তাকে দেখে একদমই মনে হচ্ছিল না যে সে বিবাহিত নয় বরং মনে হচ্ছিল সে এখনও কুমারী আমার মা তাকে খুব আদর করে নিজের পাশে বসালেন তখন আমার মা বাবার প্রতি আমার খুব ঘৃণা হচ্ছিল মনে হচ্ছিল হয়তো তারা ধনীপুত্রগধুর লোভে পড়ে তার সঙ্গে ভালো ব্যবহার করছে যা তাদের করা উচিত নয় আমার স্ত্রী একটা বড় ভুল নয় বরং একটা বড় গুনাহ করেছিল যার শাস্তি তাকে পেতেই হতো কিন্তু মা তো তাকে এমনভাবে আদর করে পাশে বসাচ্ছিলেন যেন সে খুবই পবিত্র এবং পরহেজগার মেয়ে আমার খুব অদ্ভুত লাগছিল তখনই আমাদের বাড়িতে একটা মহিলা প্রবেশ করল সঙ্গে একজন পুরুষও ছিল দেখে মনে হচ্ছিল তারা স্বামী স্ত্রী আমার স্ত্রী বলল এরা আমার বোন আর দুলাভাই তাদের হাতে একটা বাচ্চা ছিল এসেই তার বোন তাকে জড়িয়ে ধরে বলল বোন তোমাকে অনেক ধন্যবাদ তুমি আমার উপর অনেক বড় উপকার করেছ আমি জীবনে কখনো তোমার এই উপকার ভুলব না যদি এই বাচ্চা না হতো তাহলে আমি আজই তালাক নিয়ে বাবার বাড়ি চলে যেতাম তার স্বামী রাগী চোখে তাকে দেখে বলল এমন কোনো কথা নয় অযথা এসব কথা বলো না তারপর সে বলল এখন এই সন্তান আমাদের এবং আমাদেরই রক্ত এখন আমরা ওকে পাবো আমার স্ত্রী লজ্জা পেয়ে হেসে ফেলল তখন হঠাৎ আমার স্ত্রী এমন আচরণ শুরু করল যেন সে খুব দুর্বল হয়ে গেছে আমার জন্য এখনই আনো আমি দুর্বলতা বোধ করছি মাথা ঘুরছে তার কথা শুনে মা সাথে সাথেই উঠে পড়লেন এবং বললেন হ্যাঁ হ্যাঁ কেন নয় আমি এখনই আমার বৌমাকে গরম গরম ইয়াক নিয়ে এনে দিচ্ছি আখির আমার বৌমা এত সুন্দর ছেলে জন্ম দিয়েছে এই কথা শুনে আমার রক্ত ফুটে উঠল এই মাকে কি হয়ে গেছে টাকার লোভে একেবারে পাঙ্গল হয়ে গেছে মনে হয় আমি মায়ের পেছনে কিচেনে চলে গেলাম বললাম আপনার মাথা ঠিক আছে একটা অবৈধ সন্তান জন্ম দেওয়ার পরও আপনি তাকে বৌমা বলে ডাকছেন আর বাইরে এই নাটকটা কি আপনি তো বলেছিলেন আমি হাসপাতাল থেকে এলে আপনি সব বলবেন মা বললেন তুমি একটু ধৈর্য ধরো এই লোকগুলো চলে যাক তারপর সব বলবো তারপরও যদি তোমার মন সন্তুষ্ট না হয় তাহলে তালাক দিয়ে দিও আমি চুপ হয়ে গেলাম চলো এক দুই ঘন্টা ধৈর্য ধরি বাইরে এলাম দেখলাম সবাই আমার স্ত্রীকে এমনভাবে দেখছে যেন সে অনেক বড় কাজ করেছে বাচ্চাটার দিকে তাকিয়ে আমার ঘৃণা হচ্ছিল তারপর তারা চলে গেল আমি মনে মনে সুক্রিয়া আদায় করলাম এখন তালাক দিয়ে চিরতরে মুক্তি পাব। কিন্তু তারপর মা যা বলল শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম মা বললেন বেটা আমির আমাদের কথা মন দিয়ে শোনো তখন আমার স্ত্রীও পাশে বসেছিল মা বললেন তুমি নিজেই বলো আমার স্ত্রীকে দেখে কি মনে হয় সে সন্তান জন্ম দিয়েছে আমি স্ত্রীকে ভালো করে দেখে বললাম আমার কি করে জানব অপরাধী নিজেই জানে সে কি করেছে মা বললেন হ্যাঁ বেটা কিন্তু সন্তান জন্ম দেওয়া কোনো অপরাধ অপরাধলা বরং তার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয় তুমি কি তার মুখিয়ে শরীরে কোথাও কোনো চিহ্ন দেখছো যে সে গর্ভবতী ছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না মাথা ঘুরছিল রাগে আমি উঠে নাড়িয়ে বললাম এটা কি নাটক করছেন যা বলার স্পষ্ট করে বলুন একদিকে বলছেন এই সন্তান ওর আর মেয়েটাও বলেছিল ওর সন্তান আসছে আর সেই প্রেমিকও হাসপাতালে ছিল যে বলছিল বাচ্চাটা ওর আর এখন আপনি বলছেন ও গর্ভবতীই ছিল না মাকে রেগে দেখলে মা বললেন বেটা বসো সব বলছি আসলে ওই সন্তান ওর ছিল না আমি বললাম আমি এতটা বোকা না আপনি বলবেন সে পবিত্র মেয়ে আর আমি মেনে নেব মা বললেন আমির ওই মহিলা যে এসেছিল তার সঙ্গে তো তুমি দেখা করেছিলে তারপরে স্ত্রীকে বললেন বেটি তুমি নিজেই আমার ছেলেকে সব সত্যি বলো আমার স্ত্রী বলল আমি জানি আপনার খুব খারাপ লেগেছে কোন স্বামী এটা সহ্য করতে পারে না আমি ছোট ছিলাম যখন আমার বড় বোনের বিয়ে হয়ে যায় তাকে ছাড়া আমার পৃথিবীতে কেউ প্রিয় ছিল না মা সবসময় অসুস্থ থাকতেন তাই আমি সময় কাটাতাম বোনের সঙ্গে সে আমার মা সম ছিল তার বিয়েতে আমি কাঁদ্ধে কাঁদ্ধে খাওয়াও বন্ধ করে দিলাম ধীরে ধীরে বুঝলাম সে এখন নিজের পরিবারে সুখী তার বিয়ের পাঁচ বছর পার হয়ে গেল কোনো সন্তান হলো না একদিন সে বাড়ি এসে খুব চিন্তিতভাবে বলল আমার শাশুড়ি সারাক্ষণ বাচ্চা না হওয়ার জন্য তিরস্কার করেন আমি তাকে সান্ত্বনা নিলাম কোনো সমাধান খুঁজব আমি বললাম তুমি তোমার স্বামীকে বলো আমরা একটা সন্তান দত্তক নেব বোন রাজি হলো স্বামীকে বলল কিন্তু সে বলল আমরা কেউ পরের সন্তান নেব না যদি তোমার আত্মীয় স্বজনের কেউ নিজের রক্তের সন্তান দিতে পারে তাহলে ঠিক আছে সে জেঠির বউ দেওরানীদের দিকে তাকালো কেউ রাজি হলো না তখন বোন হতাশ হয়ে আমার কাছে এলো আমি আব্বুকে বললাম আমার বিয়ে দিন তখনই আপনার সঙ্গে আমার সম্পর্ক ঠিক হলো বিয়ের রাতে আমি বললাম আমি গর্ভবতী ওদের বিশ্বাস করালাম আমি সন্তান দেব কিন্তু আসলে আমি গর্ভবতীই ছিলাম না কারণ বিয়ে তো হয় এক বছর আগে কিন্তু রুকসতি হয়নি আপনি তো আমাকে ছুঁয়েও দেখেননি আমি শুধু এইভাবে নাটক করলাম যেন সবাই ভাবে আমি সন্তান জন্ম দিয়েছি আমি বললাম যদি এই সন্তান তোমার না হয় তাহলে কার মা বললেন বেটা সেই সন্তান তোমার বোন না দেওয়ার তার এক ছেলের সঙ্গে সম্পর্ক ছিল আর যখন আমরা খবর পেলাম তখন দেরি হয়ে গিয়েছিল সে গর্ভবতী হয়ে পড়ে তখন তোমার স্ত্রী আমাদের সাহায্য করে নাদিয়াকে আমরা গোপনে গাড়িতে বসিয়ে হাসপাতালে নেই। যাতে আমাদের সম্মানও থাকে আর তার সন্তানও বাঁচে তোমার স্ত্রীর বাবাকেও বলি তিনিও রাজি হয়ে যান নয়তো আজ মুখ দেখানোর অবস্থায় থাকতাম না সব শুনে আমি হতভম্ব হয়ে গেলাম একদিকে খুশি যে আমার স্ত্রী একদম নিষ্পাপ আর একদিকে রাগ হচ্ছিল বোনের ওপর যা হবার তো হয়ে গেছে বোনকে শাস্তি দিলে বদনাম হতো আমি স্ত্রীর কাছে ক্ষমা চাইলাম আমরা সুখে শান্তিতে থাকতে শুরু করলাম এক বছর পর আল্লাহ আমাদেরও একটি পুত্র সন্তান দিলেন আমি খুব খুশি হলাম বোনেরও বিয়ে সেই ছেলের সঙ্গে দিয়ে দিলাম এখন আমরা সবাই মিলে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছি প্রিয় বন্ধুরা এই ঘটনাটি কেমন লাগলো নিশ্চয়ই অনেক ভালো লেগেছে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেলাইকান টিপুন ধন্যবাদ